সম্প্রতি উত্তর পূর্ব পর্ষদের 72তম পূর্ণাঙ্গ অধিবেশনে ত্রিপুরা সহ উত্তর পূর্বাঞ্চলকে মাদক পাচারের করিডোর বলে মন্তব্য করেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্যের পক্ষকালের মধ্যে রাজ্যে হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টর। শুক্রবার রাজ্যের বিভিন্ন জেলায় একযোগে হানা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টর বা ইডি। মূলত আর্থিক অনিয়ম ও মাদক পাচারের সঙ্গে যুক্ত সন্দেহভাজন ব্যক্তি ও সংস্থাগুলিকে চিহ্নিত করে সংগঠিত করা হয় এই অভিযান। এদিন সকালে 6টা থেকে শুরু হওয়া এই অভিযানে তল্লাশি ও বাজেয়াপ্ত কার্যক্রম জারি রাখে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। অভিযান চলাকালীন সময়ে আইন শৃঙ্খলা রক্ষা নিশ্চিত করতে মোতায়েন করা হয় বিপুল পরিমাণ নিরাপত্তা বাহিনী। রাজ্য প্রশাসন থেকে পাওয়া তথ্য অনুযায়ী অপু রঞ্জন দাস, দেবব্রত দে, বিশু ত্রিপুরা, কামিনী দেববর্মা, তাপস দেবনাথ, ধ্রুব মজুমদার এবং লিটন সাহাদের বাড়িতে চালানো হয় এই অভিযান। আগরতলা এমবিবি ক্লাব এলাকা, নন্দননগর, নতুননগর, বক্সনগর সহ বিভিন্ন স্থানে সংগঠিত হয় এই অভিযান। রাজ্যে ইডি প্রধানের নেতৃত্বে একযোগে 7টি স্থানে সংগঠিত হয় এই অভিযান। এক্ষেত্রে প্রায় 250 জন সিআরপিএফ জওয়ানকে নিয়ে সংগঠিত করা হয় এই তল্লাশি অভিযান। উল্লেখ করা যেতে পারে, মানব পাচারের বাড়বাড়ন্তের কারণে গত বছর রাজ্যে দুবার অভিযান চালায় ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি বা এনআইএ। এরপর 2025 সালের শুরুতেই মাদক পাচারের বিরুদ্ধে সংগঠিত হলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডির অভিযান। Bureau report, News Now.